আজকে একটা সিম্পল পিজ্জা রেসিপি শেয়ার করব। এটা ইতালিয়ান পিজ্জা রেসিপি, যেটা খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে বানানো যায়। দেখতে অসম্ভব সুন্দর, খেতেও অনেক ভালো। এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, 6 গ্রাম চিনি নিয়েছি, 6 গ্রাম লবণ নিয়েছি, 5 গ্রাম ইস্ট নিয়েছি। একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তাতে দিয়ে দিব 500 গ্রাম পানি, 10 গ্রাম অলিভ অয়েল দিয়েছি। একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে একটা সফট do করে নেব। ডোটা হয়ে গেলে এবার একটা কন্টেনারে কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দেব। এই সময়ের ভেতর ইস্ট অ্যাক্টিভ হয়ে ডোটা ফুলে যাবে। এবার বোর্ডের উপরে কিছু ময়দা ছিটিয়ে দিয়ে তার উপরে ডোটাকে দিয়ে এবার ভালোভাবে এটাকে ঘুরিয়ে ময়ান দিয়ে দুই ভাগে ভাগ করে নেব। তারপর এটাকে রেস্টে রেখে দেব। এদিকে পিৎজা সস বানানোর জন্য একটি কড়াইতে সামান্য পরিমাণ অলিভ অয়েল দিয়ে তাতে 1 চামচ পরিমাণ রসুন দিয়ে একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু যখন মিটিয়ে আসবে, I mean brown colour চলে আসবে, ঠিক তখনই আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এই টমেটোগুলো আমি সিদ্ধ করে ব্যবহার করেছি। এবার কিছুক্ষণ সময় ধরে এগুলোকে লাড়িয়ে চাড়িয়ে তাতে দিয়ে দেবো টমেটো কেচাপ 3 টেবিল চামচের মতো, অরিগানো দিয়ে দেব কিছু, বাসেল সিড দিয়ে দেবো কিছু। এবার দিয়ে এগুলোকে আরও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এর মাঝে দিয়ে দেব 1 চামচ চিনি, হাফ চামচ পরিমাণ লবণ, 1/4 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়িয়ে চেড়ে পানিটাকে একটু শুকিয়ে নেব। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে এগুলোকে একদম মিহি করে ব্লেন্ড করে নেব। এবার একটা ডো নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে ঠিক এইভাবে করে নিতে হবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে করতেছি, ঠিক এভাবে করতে হবে। করার পর এখন এটাকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দেব। আমি এটা প্যানে মেক করবো, সেজন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্যানে দিয়ে এবার এর উপরে দিয়ে দেব পিৎজা সসটা। চুলায় একদম লো আছে, এটাকে 30 মিনিট সময় ধরে বেক করে নেব। নিচে উল্টিয়ে দেখতে হবে কালার এসেছে কিনা। যদি কালার চলে আসে তাহলে এটাকে উঠিয়ে নিতে হবে। এবার পিৎজার উপরে মজরেলা চিজের স্লাইসগুলো দিয়ে 240 ডিগ্রি সেলসিয়াসে 5 মিনিট সময় ধরে বেক করে নিলেই হয়ে গেল আমার মজাদার এই ইতালিয়ান পিৎজা রেসিপিটি। এটা খেতে দারুণ মজা লাগে। এর উপরে এখন প্যাসেলস দিয়ে গার্নিশ করে নিলেই হয়ে গেল।